নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আর কালকে বিশ্বকর্মা পুজো, তো গাড়ি আজকে সারাদিন চলার পরে গাড়ি গ্যারেজ হয়ে গিয়েছে আর স্টাফেরা গাড়িটা পরিষ্কার করে নিয়েছে, যেহেতু কালকে সকালবেলায় ব্রাহ্মণ আসবে আর পুজো দেবে। আর আমাদের রোডে গাড়ি দুই টিপ করে বেশি হয়, আর একদিন করে যখন গাড়ি ডানকুনিতে যায় তখন হয় আড়াই টিপ। আর ডানকুনি থেকে বাস যখন হাড়োয়ায় চলে আসে তখন দেড় টিপ হয় গাড়ি। আর নতুন গাড়িগুলো আসার পরে এখন প্রায় 2 মাসে 6 দিন 7 দিন করে এক টিপ হয়ে যায়, কারণ গাড়ি আর সকালে টাইম নেওয়ার সময় পায় না, কারণ এত গাড়ি বেড়ে গিয়েছে সকালবেলায় দুই টিপের প্লেসে টাইম পায় না। ওই জন্য এখন বেশিরভাগ দিনই এক টিপ হয়ে যায়। 2 মাসে প্রায় 7 দিন 8 দিন 9 দিন করে এক টিপ করে হয়ে যায়। আর গাড়ির ভিতরটাও স্টাফেরা পরিষ্কার করে নিচ্ছে। সারাদিন ড্রাইভার ডিউটি করার পরে গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, কালকে পুজো হবে বলে। আর গাড়ি গ্যারেজ করার পরে তো বাস দুই টিপ চলার পরে গ্যারেজ হয়ে গিয়েছে, আর স্টাফেরা গাড়িগুলো পরিষ্কার করে নিয়েছে। কালকে সকাল হলেই পুজো আছে, পুজো দেবে, ব্রাহ্মণ টাহ্মণ সব বলে রেখেছে। আর কালকে ডিউটি করবে কি করবে না এখনও সেই বিষয়ে কিছু খবরাখবর হয়নি। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার আরও উৎসাহ করবেন নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।